মেয়েদের সব থেকে বড় স্কুল তার স্বামীর বাড়ি, যেখানে শিক্ষকের অভাব নেই আর শিক্ষার শেষ নেই। হাজারো দুঃখ, অনেকটা বাধা, বেশ কিছু পিছুটান থাকবে। শুধু নিজের লক্ষ্যটা স্থির রাখুন, একদিন সফলতা আসবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনার সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো সকাল সকাল আমার শাশুড়ি কচু শাক আর দশতালের শাক তুলতেছে, আজকে রান্না করবে। কচু শাক তো সবাই চিনেন, আমার শাশুড়ি এখন দশতালের শাক তুলতেছে, যেগুলো এগুলো সব দশতালের শাক। তো কচু শাক আর দশতালের শাক দিয়ে আজকে আমার শাশুড়ি কিভাবে শাক রান্না করে আপনাদের মাঝে শেয়ার করব। চাল কুমড়ো পাতাও নাকি দিলে শাকটা রান্না করলে অনেক মজা হয়, তো এই জন্য চাল কুমড়ো পাতা তুলতেছে। এখানে অনেকগুলো চাল কুমড়ো হয়ে আছে এক জায়গায়, তো দেখাচ্ছিলাম আমার শাশুড়িকে, তো উনি দেখতেছিল। এত বড় বানে নাকি চারটা চাল কুমড়ো ধরছে, এবার কারো গাছে এই চাল কুমড়ো হয়নি, তো সেটা আমার শাশুড়ি বলতেছে। আমাদের এখানে চাল কুমড়ো দিয়ে ডালের মানে বড়ি বানায়, কালার ডালের বড়ি বানায়, অনেক মজা লাগে, তরকারিতে দিয়ে রান্না করে খায়। এটা যখন বানাবে আপনাদের মাঝে শেয়ার করব। 2-3 মাসের ভেতরে শীত চলে আসছে, শীতে আমরা কি কি রান্না করি, অনেক মজার মজার রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব। এখন শাকগুলো সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছে আর হাত দিয়ে ছোট ছোট করে ছিঁড়ে নিচ্ছে, বটি দিয়ে কাটবে না। শাকগুলো ভালো করে ধুয়ে বসিয়ে দিল, তো এখন লবণ দিয়ে দিচ্ছে, হালকা করে নেড়ে নিচ্ছে। এখানে কাঁচামরিচ দিয়ে দিল, অনেকগুলো কাঁচামরিচ দিল। তো কাঁচামরিচ বেশি করে দেওয়ার কারণ ঝাল ঝাল লাগবে, শাকটা খেতে ভালো লাগবে। আর এখানে পেঁয়াজ আর রসুন থেতলো করে নিচ্ছে, থেতলো করা পেঁয়াজ আর রসুন দিয়ে দিচ্ছে। এখন ভালো করে নেড়ে চেড়ে ঢেকে দেবে সেদ্ধ হবার জন্য। তো শাকটা সেদ্ধ হয়ে গেছে। রসুন আর পেঁয়াজ দিয়ে শাকটা ভালো করে বাগার দিয়ে নিচ্ছে। ফাইনালি আমাদের শাক রান্না হয়ে গেছে। এখন অরম দিয়ে ভালো করে ঘুটে নিচ্ছে। আর রান্না করতে করতে বৃষ্টি চলে আসছে, এই দেখেন ঝুম বৃষ্টি হচ্ছে। তো এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। এখন আমি সকালে নাস্তা করে নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।